Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে শেয়ার করব কলার মোচার অসাধারণ একটা রেসিপি। কলার মোচার এরকম একটা রেসিপি সত্যিই অসাধারণ লাগে, ভাতের সাথে না খেতে চাইলে এটা এমনি এমনিও খাওয়া যায়। চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি কলার মোচা, আর কলার মোচা থেকে কলার ফুলগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিব। এই কাজটা করার সময় হাতে কিন্তু একটু তেল লাগিয়ে নিতে হবে, নয়তো কলার কষটা হাতে লেগে যাবে। সবগুলো ফুল ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন ফুলের ভিতরে একটা শক্ত ডাঁটি অংশ থাকে আর একটা পাতলা পর্দা থাকে, এই দুটো জিনিস ফেলে দিতে হবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ, একটা একটা করে সবগুলো পরিষ্কার করে নিতে হবে এভাবে। সবগুলো ফুল পরিষ্কার করা হয়ে গেলে এখন একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু কাটার সাথে সাথে পানিতে দিয়ে দিতে হবে, নয়তো কালো হয়ে যাবে। এবার থোড়ার একদমই মাঝখানের অংশটা যেটা অনেক নরম থাকে সেটা সম্পূর্ণই নিয়ে নেওয়া যাবে, এটা ফেলে দেওয়ার কিছু নেই। আমি কুচি কুচি করে এটাও কেও কেটে নিচ্ছি। আর সবগুলোকেই কাটার সাথে সাথে পানিতে দিয়ে দিতে হবে। এখন ভালো করে ধুয়ে একটা প্যানে কিছুটা পানি নিয়ে তাতে এগুলো দিয়ে সিদ্ধ করে নিব, আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিব সুন্দর একটা কালার হওয়ার জন্য। যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটা স্ট্রেইনারে ছেঁকে নিব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে আসলে ব্লেন্ডারে জারি নিয়ে ব্লেন্ড করে নিব। কোনো প্রকার পানি ছাড়াই একটা মিহি পেস্ট তৈরি করে নিব। তারপর এখানে দিব আমি পেঁয়াজ কুচি একটা, কাঁচামরিচ কুচি ঝাল অনুযায়ী দিব, ধনেপাতা কুচি, জিরার গুঁড়ি এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যখন ভালো করে সবগুলো উপকরণ মিশানো হয়ে যাবে তখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে এতে আস্তে আস্তে পকোড়ার মতো করে দিয়ে দিব। ভাজার সময় কিন্তু চুলা লো ফ্লেমে রাখার প্রয়োজন নেই, যেখানে যেহেতু এখানে সিদ্ধ হওয়ার মতো কোনো জিনিস নেই, তাই মিডিয়াম টু হাই হিটে রেখে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব।
এই তো আমার পকোড়াগুলো একদমই রেডি। এগুলো ভাতের সাথেও খাওয়া যাবে, আবার এমনিও আপনারা স্ন্যাক্স হিসাবে খেতে পারবেন। এটা কিন্তু অনেক মজা হয় খেতে, সহজ আর মজাদার একটা রেসিপি। এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, যেন সকল ভিডিওর আপডেটগুলো আপনার ফোনে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।